যারা ঈদে একটু বেশি মাংস খেতে চান, মনে রাখবেন যে মাংস খেতে সমস্যা নাই যদি আপনি সাথে কিছু নিয়ম ফলো করেন, এবং নিয়ম ফলো করলে আপনি একটু বেশি মাংস খেলেও সমস্যা হবে না ইনশাআল্লাহ, পরে এটা আপনারা রিকভার করে ফেলতে পারবেন। তো অনেকে বলবে মাংস তো ক্ষতিকর, আপনি বেশি খেতে বলছেন কেন? দেখুন, আম, আমরা সবসময় একশো পার্সেন্ট ডায়েট করতে পারি না। আল্লাহ তাআলা দুইটা দিনকে দিয়েছেন আনন্দের জন্য এবং উৎসবের জন্য, দুটো ঈদ। তো এই মাংস খাওয়াকে হালাল করেছেন, ঈদটাকে আমাদের জন্য উৎসবের উপলক্ষ করেছেন। আমরা যদি ঈদটাকে ঈদের মতো পালন না করি, আমরা নন ঈদটাকে ঈদের মতো পালন করব। তো সেই জন্য আমরা আমাদের ঈদটাকে যেন পরিপূর্ণ সেলিব্রেট করি, এবং যাদের মাংস কেনার সামর্থ্য নেই বা ঈদ কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, আপনারা তাদেরকে সাথে আপনার উৎসবটা শেয়ার করুন, মাংসটাকে শেয়ার করুন। এবং মাংস বেশি খাওয়ার জন্য একটু প্ল্যান করুন, যেটা বলছিলাম যে আপনারা মাংসটাকে ভালোভাবে রান্না করবেন এবং মাংসের মধ্যে অর্গান মিটটাকে সবসময় রাখবেন। অর্গান মিটটা খুবই পাওয়ারফুল, পেটের চর্বি খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, ভুঁড়ি খাওয়া যেটা, তারপরে Liver, কলিজা, লাং, হার্ট, এগুলো হচ্ছে more nutritious, more healing property আছে দেন সাধারণ মাংসের মধ্যে থেকে। আর মনে রাখবেন যে আপনি যদি রেড মিটটা খান, রেড মিটের মধ্যে magnesium, zinc, iron, different types of fatty acid এবং সব ধরনের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আছে এই রেড মিটের মধ্যে। রেড মিটটাকে আপনারা অনেকে ভুল করে এটাকে ক্ষতি মনে করেছেন, সেটা ঠিক না। তো রেড মিটটা আপনারা খাবেন, কিন্তু অল্প, ঈদের সময় একটু বেশি খাবেন, যেটা আমি বলছি যে বেশি খাবেন। আর যত বেশি মশলা দিবেন মাংসের মধ্যে, তত বেশি আপনার Digestion সহজ হবে। মশলা ক্ষতিকর না, মশলা হচ্ছে উপকারী। লবণটা দুইবারে দিবেন, লবণটা আগেও দিবেন এতে করে ভালো করে মজে, এবং লবণটা পরে দিবেন যাতে লবণটা কিছু ইনটেকও থাকে। আর তেল ব্যবহার করবেন অবশ্যই নারিকেল তেল অথবা অলিভ অয়েল অথবা সরিষার তেল। মনে রাখবেন যে যদিও নারিকেল তেল ভালো, কিন্তু সরিষার তেলটা হলো বেস্ট। হ্যাঁ, আল্লাহ তাআলা সরিষার তেলের নাম, সরিষার নাম, মাস্টার নামটা আপনার সূরা লোকমানের মধ্যে বলেছেন, অনেক সূরাতে বলেছেন। আপনার নাখলা মানে বাদাম জাতীয়, মানে নারিকেলের মতো খাবারগুলোর কথা আল্লাহ তাআলা সূরা রহমান সহ অনেক অনেক জায়গা, সূরা নাহলের মধ্যে অনেক জায়গা বলেছেন। তো আহ নারকেল তেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নারকেল তেল দিয়ে রান্না করবেন। অথবা অলিভ অয়েল নিয়ে আমার কনফিউশন হচ্ছে, অলিভ অয়েলটা পিওরটা পাওয়া যায় না, আপনারা এই জন্য সাবধানে কিনবেন। যদি অলিভ অয়েলটা পিওরটা শিওর সোর্স থেকে পান তাহলে খেতে পারেন, কোনো অসুবিধা নাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে মাংস খাওয়ার সাথে আপনারা খেতে হবে সালাদ। সো সালাদ খাওয়ার ক্ষেত্রে আপনারা একটু সাবধান হবেন যে যে সালাদটা যেন শুধু শসা টমেটো না হয়, মিক্স সালাদ, স্প্রিং মিক্স যেটা বলা হয়, যেটা সব ধরনের লিফি গ্রিন, তারপরে শসা টমেটো থাকবেই, তারপরে সব ধরনের ভেজিটেবল যেগুলো কাঁচা খাওয়া যায় এগুলোকে নিয়ে আপনার মিক্স সালাদ তৈরি করবেন, মোস্টলি লিফ গুলা, হ্যাঁ, স্পিনাচ এবং যেগুলো পাতা পাওয়া যায়, যখন এগুলো খাবেন অথবা এনাফ ভেজিটেবল খাবেন এবং সাথে পেঁয়াজ রসুন খুবই খুবই পাওয়ারফুল। পেঁয়াজ রসুনটা আপনার মাংসটা হজম হতে সাহায্য করে। অনেকগুলা কয়েকটা পেঁয়াজ, কয়েকটা রসুন, অনেকগুলো সালাদ যদি খান, আর ভাতটা যদি কম খান, রুটি একটু কম খান, বেশি মাংস খান, দেখবেন আপনার এটা ইকুয়াল হবে, আপনার সহজে হজম করতে পারবেন, আপনার শরীরে এনাফ হজম এনভায়রনমেন্ট থাকবে। এবং খাবার আগে আপনি একটা এনজাইম, আমার যে এনজাইম যেটা আছে, বা ডাইজেস্টিভ এনজাইম, আমাদের নাম হচ্ছে যে মানে ডাইজেস্টিভ এনজাইম যেটা আমাদের আছে আর কি এটা, আর ট্রাঙ্কুইল প্লাসটাও খাবেন, এনজাইমটাও খাবেন, তার নার্ভাস সিস্টেমটা কাম হবে, বা স্পেশালি ভেগাস নার্ভ ভালোভাবে কাজ করবে এবং ডাইজেস্টিভ এনজাইম যদি দেওয়া হয় এবং খাবার শেষে অ্যাপল সাইডার ভিনেগার খাবেন। যদি ডাইজেস্টিভ এনজাইম আপনার না থাকে, খাবারের আগেও অ্যাপল সাইডার ভিনেগার খাবেন, পরে অ্যাপল সাইডার ভিনেগার খাবেন, দেখবেন আপনার ম্যাক্সিমাম Digestion এর জন্য আপনার হেল্প হবে। তাহলে একটু বেশি মাংস খেলে সমস্যা হবে না। আর যদি বেশি খেয়ে ফেলেন, অনেক বেশি খেলে একটু ফাস্টিং করবেন, হ্যাঁ, রমজানের পরেও ফাস্টিং করবেন, আশা করি আপনার সমস্যা হবে না ইনশাল্লাহ। তো মনে রাখবেন যে যদি প্রপার ওয়েতে খান, একটু বেশিও খান, আপনি দেখবেন রমজানটাকে ভালো, রমজানটা না বলছি, যদি প্রপার ওয়েতে খান, একটু বেশি মাংস খান, দেখবেন আপনার আহ সময়টাকে ভালো করে এনজয় করতে পারবেন, চমৎকার একটা ঈদ কাটবে এবং ঈদটাকে ঈদের মতো পালন করতে পারবেন। এবং আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। সবাইকে ঈদুল আজহার ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।